একটা গাড়ি খোলাকাটা মারিগুতা যে নাই, এটা হলো তার প্রমাণ। একটা আচর পাচ্ছেন না। এই গাড়িটা দিনে দিনে নাম পরিবর্তনও কিন্তু সম্ভব। রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, কথা দিলাম আজকের এই গাড়িটি আপনাকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট করতে পারবে। যারা একটি গুড কন্ডিশনে সবচেয়ে ভালো মানের একটি এক্সিও ফিল্ডার খুঁজছেন, তাহলে এক কথায় অসাধারণ এই গাড়িটি দেখতে পারেন। এক্সিও ফিল্ডার দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন পাবেন গাড়ির। আলহামদুলিল্লাহ ওভারঅল কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। একটু ক্লোজলি আসেন দেখান। গাড়িটি পাচ্ছেন বিয়াল্লিশ সিরিয়াল, আবার হোয়াইট কালারের রং পাচ্ছেন। যদি বলি এক কথায় কি কাজ আছে, কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন, গুড কন্ডিশন রয়েছে। যদি সামনে থেকে আপনাদেরকে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে দুটা লাইট কিন্তু অরিজিনাল রয়েছে। আবার যে রংটা, রংটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। একটা বাম্পার লাগানো আছে। আবার এদিকে একটু দেখান, রঙের একটা আঁচড় নাই, শুধু এখান দিয়ে না, আবার এই সাইড দিয়ে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এদিকে, মানে পুরা গাড়িতে যদি আপনারা দেখেন রংটা ফুল ফ্রেশ পাবেন। একটা গাড়ির যদি আউটলুকটা সুন্দর না হয় তাহলে কিন্তু গাড়িটা আসলে সুন্দর দেখায় না। তো এক্সিও ফিল্ডারের এই গাড়িটা রঙের একটা পয়সারও কাজ নাই, আলহামদুলিল্লাহ টোটালি রং ফুল ফ্রেশ। রং তো আপনাদেরকে দেখালাম, যদি গ্লাস কন্ডিশনটা কেমন এই দেখতে পাচ্ছেন, এদের টয়োটা কোম্পানির অরিজিনাল লোগোটা এখানে পাচ্ছেন। আবার একটা গ্লাস না, আবার সামনে এই গ্লাসটা দেখেন, এদিকে আসেন, এই যে আরেকটা গ্লাস, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন। আবার এখানে দেখেন এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়েছে, মানে সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু পাচ্ছেন অরিজিনাল। সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাচ্ছি, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, গাড়ি যদি সবকিছু ঠিকঠাক না হয় সেটা কিন্তু অবশ্যই একটা কষ্টের বিষয়। তো এই গাড়িটা আমি আপনাদেরকে পুরো ডিটেলস এভাবে দেখানোর চেষ্টা করছি এই কারণে যেন আপনারা একটা ভালো ধারণা পান যে গাড়িটা কি কন্ডিশন রয়েছে। শুধু রং না, গ্লাস না, ইঞ্জিন কন্ডিশন বলেন বা ভিতরের কন্ডিশন, ওভারঅল সবকিছু দেখাবো। তাই যেটা করতে হবে একটু কষ্ট করে শেষ পর্যন্ত যুক্ত থাকেন। গাড়ির চারটা চাকা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে চাকাটা, এই চাকাটাও দেখেন, চাকাগুলো মোটামুটি ভালো আছে। তবে সবচেয়ে ভালো বিষয় যেটা, আপনার গাড়িটা ওভারঅল প্যাকেজটা ভালো পাবেন। গাড়িটা ইন্টারসেকশন একটু দেখাইতে চাই, আগে একটু এটা দেখেন, এই দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন, খোলা কাটা মারিগুতা এটা নাই, এটা দেখাবো, তারপর পিছনে গুলো দেখাবো। আবার এই প্যাডটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। একটু স্টিয়ারিংটা দেখেন ভাই, যে এই স্টিয়ারিংটা আমি বসে আছি, আপনারা দেখেন, দেখে কেউ বলবে না যে খারাপ লাগতেছে। শুধু এটা না, আবার এদিকে একটু ড্যাশবোর্ডটা দেখেন ওভারঅল, আপনি যে একটা মনিটর পাচ্ছেন, এদিকে দেখেন এসি, মানে টোটালি যা আছে সব অরিজিনাল আছে। আবার যে সিলিং কন্ডিশনটা দেখেন, এই যে পুরো সিলিং কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ রয়েছে। স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিট, সিলিং আলহামদুলিল্লাহ অবশ্যই আপনাকে সন্তুষ্ট করতে পারবে। শুধু সামনের সাইড না, যদি পিছনের সাইড আপনাদেরকে দেখাই, যে এখানে দেখতে পাচ্ছেন যে খোলা কাটা মারিগুতা এটা তো নাই, কারণ একটা গাড়ি কিন্তু খোলা কাটা মারিগুতা যদি না থাকে গাড়িটা কিন্তু ভালো, আর যদি খোলা কাটা মারিগুতা থাকে এটা অনেকেই চয়েস করবেন, আর এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কোনো গাড়ি সেটা কিন্তু ভালো কিছু না। তো একটু আসেন ক্লোজলি দেখাই, খোলা কাটা মারিগুতা পাচ্ছেন না, আবার ভিতরের কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, সিট, সিলিং সবকিছুই কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনেই পাচ্ছেন। যদি গাড়িটা আপনাদেরকে ব্যাক সাইড উঠে দেখাই, একটু এদিকে ক্লোজ আসেন, এই সিএনজি করা আছে সেটা পরে দেখাবো, এদিকে দেখান, কতটুকু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন এই দেখেন, এই যে পুরোপুরি ফ্রেশ। এদিকে একটু দেখেন, এই যে মানে একটা গাড়ি খোলাকাটা মারিগুতা যে নাই, এটা হলো তার প্রমাণ। মানে একদম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো পাবেন। আবার এদিকে একটু দেখাতে পারেন, এদিকে আসেন, এটা কিন্তু সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে। তার মানে আপনি রেন্টাল ইউজ করতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, আপনাকে কোনো প্যারা খাইতে হবে না, গাড়িটা ফুল ফ্রেশ পাচ্ছেন। আবার এদিকে একটু দেখেন, এই চাকাটা, চাকার কন্ডিশন আছে, স্পেয়ার চাকাটা সব ভালো পাচ্ছেন। এদিকে দেখেন এই যে পুরোপুরি চেসিসটা, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। এক কথায় বলা যাচ্ছে যে গাড়িটা ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এখন আপনাদেরকে দেখাবো গাড়ির যে মেইন পার্টটা আছে। একটা কথা বলতে চাই ইঞ্জিনটা দেখানোর আগে, যে একটা গাড়ি কিন্তু তিন চারটার উপরে ডিপেন্ড করে। যেমন গাড়িটার আউটলুকটা কেমন, মানে একেবারে বাইরে একটা কতটুকু সুন্দর কোয়ালিটি আছে, তারপর যায় যেটা সেসিসের অবস্থা, সেসিসটা কেমন, যে একটা গাড়ির যে ভিত্তির উপরে দাঁড়ায় আছে, আপনি গাড়ির ইঞ্জিন চেঞ্জ করতে পারবেন, রং চেঞ্জ করতে পারবেন, কিন্তু যেই ভিত্তির উপরে গাড়ির বডিটা দাঁড়ায় আছে, যে বডিটা যদি ভালো না হয় তাহলে ওই গাড়িটা দশ মানে একশোর ভিতরে দশ মার্কও দেওয়া যাবে না। তো চলুন আগে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি, ভিতরে সেসিসটা কি অবস্থায় আছে সেটা দেখাই, কারণ আমরা চাই যে আমার দর্শক যারা আছে অন্তত পক্ষে যেন একটি ভালো গাড়ি বেছে নিতে পারে। তো চলুন দেখি, এই দেখতে পাচ্ছেন আপনারা, আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বনারটা একটু দেখেন, এই যে একটা আঁচড় পাচ্ছেন না। আবার এদিকে দেখেন, এই যে হিটসিংটা সহ এখন অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু আসেন, এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এই যে মার্সেলটা, এটাও কিন্তু ভালো পাচ্ছেন আপনারা। এই খুঁটিগুলো দেখেন, একটা হাতুড়ির বাড়ি বলেন বা একটা আঁচড়ও পাচ্ছেন না। আবার সেসিসটা দেখাচ্ছে, ভিতরে সেসিস নাম্বারটা আপনার ইঞ্জিনের সাথে বা কাগজের সাথে পেপারসের সাথে মিলিয়ে মিলিয়ে নেবেন। আবার এদিকে একটু দেখেন, ব্যাটারি পারফরমেন্সটা কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। তো মেন যে বিষয়টা আছে ইঞ্জিন, ওখানে যাচ্ছি। এই যে টয়োটা কোম্পানির অরিজিনাল ভিভিটা ইঞ্জিন পাচ্ছেন আপনারা, পনেরো সিসির রয়েছে, একেবারে good condition, good looking engine. একটা কথা হলো যে চোদ্দোর মডেলের একটি গাড়ি, ইঞ্জিন যে অবস্থা থাকার উচিত এই গাড়িটা ওইরকমই আছে। বাকিটা আমি আবারও বলি আপনাদেরকে, আমি আমার উদ্দেশ্য ছিল একটাই যে আপনাকে ধারণা দেওয়া। আপনাদের উচিত যেভাবে আমি বলেছি প্রতিটা গাড়ি এসে ভালোভাবে চেক করে নিয়ে যাওয়া, কারণ গাড়িগুলো আপনি কষ্টের টাকায় কিনবেন, অবশ্যই যদি গাড়িটা ফ্রেশ কন্ডিশন না হয় বা খারাপ হয় সেটা কিন্তু আমাদের জন্য দুঃখের বিষয়, আপনার জন্য দুঃখের বিষয়। তো এই গাড়িটা পেপারসটা ফুল আপডেট পাবেন আপনারা এবং সিএনজি করা রয়েছে। এই গাড়িটা দিনে দিনে নাম পরিবর্তনও কিন্তু সম্ভব। গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে, তার মানে আপনি মালিক থেকে গাড়ি কিনবেন এবং আপনার নামে ট্রান্সফার করবেন। যদি বলি গাড়ির আর কি আছে, গাড়িটা আছে এটাই যে এই গাড়িটা সবকিছু মিলে ভালো কন্ডিশন আছে এবং লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু ভালো কন্ডিশন আছে। প্লাস সামনে যে লাইটগুলো আছে সেগুলো আমি দেখিয়েছি অলরেডি, এই লাইটগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে, নিচে ফক লাইটগুলো এগুলোও কিন্তু ভালো কন্ডিশন আছে। মোট কথায় একটা এক্সিও ফিল্ডার যদি আপনাদের দরকার হয়, রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, আপনাকে বলছি এই গাড়িটা আপনাকে দেখতে পারেন এবং সন্তুষ্ট করতে পারবে। কারণ এই গাড়িটা ওভারঅল একটা প্যাকেজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব, আপনি নেবেন, আপনি এক মালিক থেকে আরেক মালিক আপনি ট্রান্সফার করে নিয়ে নেবেন। প্রতিটা গাড়ি বা এখানে যে গাড়িটা আছে এটা কিন্তু দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব এবং গুড কন্ডিশন, গুড লুকিং এই গাড়িটা। দামটা কিন্তু জানিয়ে দিতেছে আপনাদের। সুন্দর এই গাড়িটা চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট পাবেন, সিএনজি করা। দামটা থাকবে মাত্র সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাবেন। সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাবেন। তারপরেও কিন্তু দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা আপনারা কোথায় পাবেন? এই গাড়িটা পাবেন আপনারা স্টার কারে। স্টার কারের ঠিকানা হলো ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, দশ এগারো নতুন ব্রিজের গোড়ায় গাড়িটা পাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার উদ্দেশ্য শুধু একটাই ছিল, আপনাদেরকে একটা ভালো গাড়ি আমি সন্ধান দেওয়া, খুঁজে দেওয়া। আমি চেষ্টা করেছি ভালোভাবে দেখানো, আপনাদের উচিত এই গাড়িটা এসে ভালোভাবে চেক করে দেখে শুনে নিয়ে যাওয়া। যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেবেন। সাবস্ক্রাইব এবং ফলো করলে আমাদের ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।